এটা একটা মানব মানবিকতার খাতিরেই আমরা এখানে আসছি। এবং যখন আমরা দেখেছি যে দেশের এই চরম পরিস্থিতি, তখন আমাদের বিমান বাহিনীর প্রধান আমাদের হেলিকপ্টারের মাধ্যমে বিভিন্ন জায়গায় উনি নিজে যেয়ে যেয়ে মানে রেকি করে তারপর ওসব জায়গা থেকে আমাদের গর্ভবতী মাদেরকে এখানে নিয়ে এসে ট্রিটমেন্টের জন্য, মানে ষোলো জন গর্ভবতী মা এখানে আছে। আর অলরেডি আনার পরপরই তেরো জন বাচ্চা ডেলিভারি হয়েছে। তো এই এই এটা একটা আনন্দের ব্যাপার এবং আমাদের বিমান বাহিনীর জন্য একটা মানে কি বলবো, একটা খুবই ভালো দিক যে গর্বের ব্যাপার যে আমরা ওনাদেরকে রেস্কিউ করতে পেরেছি এবং ওনারা সুস্থভাবে সুন্দরভাবে বাচ্চা মানে ডেলিভারি করতে পেরেছে এবং মা এবং বাচ্চা দুজনই ভালো আছে। তো কুর্মিটোলা জেনারেল হসপিটালে এই সার্ভিস দিচ্ছে ওনারা, ডাক্তারদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনারা খুব সুন্দরভাবে বাচ্চা এবং মা সবাইকে পরিচর্যা করছে এবং সেই জন্য আমি বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি থেকে আমি ভাবলাম যে আমাদের মা এবং বাচ্চা সবাইকে আমরা একটু অভিনন্দন জানাই এবং আমাদের নিজের চোখে দেখতে আসার জন্যই আসলে এখানে আসা। আমরা ওনাদেরকে বাচ্চাদেরকে কিছু গিফট দিচ্ছি এবং মাদেরকেও মানে শুভেচ্ছা জানানোর জন্য আসছি। বিমান বাহিনীতে এসব কাজের জন্যই আমরা রেডি। হ্যাঁ, আমরা যেখানে যে কোনো পরিস্থিতিতে, শুধু যে বন্যা দুর্গত তা না, আমাদের দেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের বাহিনী সদা প্রস্তুত। হ্যাঁ, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের বাহিনী তাদেরকে সাহায্য করার জন্য রেডি আছি আমরা।
বিমান বাহিনীর নেতৃত্বে এই যে দুস্থ এবং অসহায় গর্ভবতী মায়েদের এই জায়গাতে নিয়ে আসা হয়েছে, এর চেয়ে মহতি উদ্যোগ উদ্যোগ আর হতে পারে না, ঠিক আছে। এবং আমরা সেই উদ্যোগে সামিল হতে পেরে আমরাও আনন্দিত এবং আমরাও গর্বিত। এবং সশস্ত্র বাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ বিমান বাহিনী বা বাংলাদেশ নৌবাহিনী সবসময় এ ধরনের কাজে আত্মনিবেদিত এবং এই আত্মনিবেদিতভাবে কাজ করার জন্য দেশের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে অহংকারের জায়গা আমাদের সশস্ত্র বাহিনী।